আমরা তো বরাবর স্লাইডিং গেটগুলি করে থাকি হলো যে একদিকে চলে যায়, ধাক্কা দিলে একদিকে চলে যায়, তবে এই গেটটা দুইটা দুই দিকে যাবে থাইয়ের মতো। আর হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল করে দিচ্ছি, এই যে দেখেন এই যে পানিটা যেগুলো ধুইতেছে, এখনই কিন্তু কোনো জং আসার কোনো সম্ভাবনা নাই।
করে দিছি।
আমাদের প্রত্যেকটা কালার হচ্ছিল ডোকো কালার, কারণ আমরা ডোকো কালার ছাড়া কোনো গেট কাস্টমারে দেই না।
হুম
এই বডিটাই হচ্ছিল গ্যালভানিশ করা, মানে সীসা লাগানো, এমনিতেই জং আসবে না। দ্বিতীয়ত হচ্ছে হলো আরও প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু আমরা পুরো বডিটারে কিন্তু পুটিং করি ডাবল লেয়ারে।
হুম
আমাদের কিন্তু একটা জয়েন আপনি বুঝবেন না যে এখানে কোথায় জয়েন আছে। এটা হচ্ছে একটা ভিয়েতনাম গেট। এই যে দেখেন আমাদের গেটগুলি কিন্তু একদম স্মুথ হয় ভাই। আমরা যেহেতু শুরু থেকে আমরা এই গেটগুলি তৈরি করছি, আমিও আসলে অত গ্যারান্টি দিই না, তবে আমার যে কালারটা এটা হচ্ছে হলো মিনিমাম বারো চোদ্দ বছর যাবে ইনশাল্লাহ।
হুম
আমার পুরো গেটের স্ট্রাকচার আছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, গ্যালভানিশ করা, পাকা বারো গেজ মোটা, একদম ইউনিক একটা ডিজাইন।
হুম হ্যাঁ
এটা হচ্ছে হলো তিন মিলি প্লেট আছে এখানে, এখানে দেড় দুই বক্স আছে।
হুম হুম
এটা এটা হচ্ছে হলো চোদ্দ গেজ মোটা, ডোকো কালার।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসছি একটি কারখানাতে, যেই কারখানায় নানা ধরনের গেটগুলো তৈরি হয়। এই যে দেখেন যে এখানে বিশাল বিশাল গেটগুলো রয়েছে। আসসালামু আলাইকুম জুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই গেটগুলো তো জল জল করতেছে ভাই, এগুলো কার জন্য বানালেন এই গেটগুলো?
ভাই আমার প্রথমত হচ্ছিল আমাদের যে কাজগুলি বা আমরা যে গেটগুলি তৈরি করি এটা সবসময় কিন্তু জলজল করে ভাই, আল্লাহর অশেষ রহমত।
জল জল করে, হ্যাঁ।
আর এটা সর্বোচ্চ হচ্ছিল আল্লাহর অশেষ রহমত এবং আমাদের যে মিস্ত্রিরা আছে, দক্ষ মিস্ত্রি, তাদের এক কথায় অভিজ্ঞতাটা কাজে লাগে কিন্তু এই জল জলটা করানো হয়।
বাহ চমৎকার।
আচ্ছা
এখানে এই গেটটা, এটা কি দুইটা মিলে একটা গেট নাকি ভাই? নাকি?
হ্যাঁ, এটা হচ্ছিল দুইটা মিলে একটা গেট, কারণ বরাবর তো আমরা অনেক ভিয়েতনাম গেটের ভিডিও দিলাম, আর এক কথায় এখন যে sliding gate আছে মানুষ ভুলেই গেছে এক কথায়, তো সেটাই আবার নতুন করে তুলে ধরতেছি।
হুম হ্যাঁ,
অলরেডি আমার এখানে ভিয়েতনাম গেটও আছে, যে ভিয়েতনাম গেট, হ্যাঁ ভিয়েতনাম গেটও আছে, এটার ভিডিও ইনশাল্লাহ দিব।
ভিয়েতনাম গেটও আছে কিন্তু সুপ্রিয় ভিউয়ার। হ্যাঁ, যে ভিয়েতনাম ডিজাইনের গেট একটা আছে, চমৎকার।
এই যে একটা গেট, হ্যাঁ এটা ডিজাইনটা একদম ইউনিক, আবার হচ্ছিল কালারটাও একদম ইউনিক।
হুম হ্যাঁ, মানে একদম ডিপ, মানে কালার ব্ল্যাক নাইট একটা, এটা ডিপ ব্লু হয়েছে তাই না ভাই?
হ্যাঁ এটা হ্যাঁ এরকমই, জি কালারটা।
ডিপ ব্লুর মতো কালার। তো বিশাল বড় তো গেটটা ভাই, এটা গেটটা মানে কয় ফিট এটা ভাই? হাইট তো অনেক মনে হচ্ছে গেটটা,
এটা হাইট আছে আপনার প্রায় সাড়ে নয় ফিটের মতো, আর পাশ আছে হলো আপনার হ্যাঁ প্রায় নয় ফিট এরকমই।
নয় ফিটের মতো।
হ্যাঁ
তো ভাই আমরা তো গেট দেখবো, গেটগুলো কোনটা কেমন বানালেন সেটা আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখবো। তার আগে আপনার প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন দর্শকদের।
আচ্ছা, আমার নাম হচ্ছে হলো মোহাম্মদ জুম্মন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে হলো শখ এন্টারপ্রাইজ। আমার প্রতিষ্ঠান হচ্ছে হলো ঢাকার কামরাঙ্গীরচর নয়গত অবস্থিত সুচন স্কুলের পাশে।
মানে ঢাকা নয়া, মানে কামরাঙ্গীচর নয়াগাঁও, এখানে আসলেই আপনারা এই শখ এন্টারপ্রাইজের কারখানাটা দেখতে পাবেন।
জি
তাদের বিশাল বড় একটা কারখানা জুড়ে তারা নানা ধরনের কাজ করে।
জুমন ভাই বেসিক্যালি একজন ভালো একজন মানে গ্রিলের বা এই গেটের মিস্ত্রি বলতে পারি, তাই না জুমন ভাই?
জি ভাই, মিস্ত্রি বলতে পারেন।
আপনি তো নিজ হাতেই বানান এগুলা,
আমি কিন্তু এখনো কাজ করি, আমি নিজেকে মিস্ত্রি বলতে ওরকম লজ্জাবোধ করি না, কারণ আমি তো মিস্ত্রি।
মানে আপনারা নিজ হাতেই তো বানান এই এই গেটগুলো।
হ্যাঁ, আমি নিজেই তৈরি করি।
তো এইটা কি স্লাইডিং হচ্ছে বড়টা? এটা সাইজ কিরকম আছে গেটটা?
হ্যাঁ, এটা সাইজ আছে প্রায় আপনার দশ ফিট এগারো ফিটের মতো সাইজ আছে এটার।
এইটার
এটা সাইজ আছে এগারো ফিট।
এগারো ফিটের মতো সাইজ, দুইটা স্লাইডিং হয়ে একদম পাশাপাশি বসে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে হলো, হ্যাঁ আমরা তো বরাবর স্লাইডিং গেটগুলি করে থাকি হলো যে একদিকে চলে যায়, যে ধাক্কা দিলে একদিকে চলে যায়, তবে এই গেটটা দুইটা দুই দিকে যাবে, থাইয়ের মতো আর কি, এক কথায়।
হুম, থায়ের মতো দুইটা দুই দিকে চলে যাবে, দুইটা দুই দিকে চলে,
হ্যাঁ, থাইয়ের মতো। হ্যাঁ, তবে এখানে একটা প্লাস পয়েন্ট ভালো হয়েছিল যে বড় একটা গেট হলে এটা যেহেতু জায়গা আছে বাড়ির ভিতরে, বড় একটা গেট করলে, এত বড় একটা গেট করলে অনেক সময় ধাক্কা নিতে কষ্ট হয়।
হ্যাঁ
আর এটা দুইটা করার উদ্দেশ্য করার কারণে এটার উপকারিতা হলো যে আপনি একটা ব্যবহার করে প্রয়োজনে একটা খুলেই কিন্তু একদিকে চাপায় দেওয়ার পরে কিন্তু আপনি অতটুকু জায়গায় আপনি ব্যবহার করতে পারতেছেন।
হুম ব্যবহার করতে পারছেন,
এরপর বিশেষ কারণে যদি পুরো জায়গাটা দরকার হয় তখন দুইটা দুই দিকে খুলে দিতে পারবেন।
দুইটা দুই দিকে দিতে পারবে।
হ্যাঁ, এর মধ্যে তো পকেট পাল্লা এখানে একটা সুবিধা আছে, যেটা দিয়ে আপনারা সবসময় যাতায়াত করবেন।
এটা পকেট পাল্লাও দিয়েছেন। বাহ, আপনাদের ভাই কালারগুলো তো ভাই দুর্দান্ত হয় ভাই। আপনারা কি কালার করেন ভাই?
ভাই আমরা ডোকো কালারই করি, আমাদের প্রত্যেকটা কালারে হচ্ছিল ডোকো কালার, কারণ আমরা ডোকো কালার ছাড়া কোনো গেট কাস্টমারে দেই না, কখনোই দেই না।
হুম হুম দেই না, মানে আপনারা তো
আমাদের সবসময় উদ্দেশ্য থাকে একটাই, যে আমাদের কাছ থেকে যারাই মালটা তৈরি করে নিবে তাদের টাকাটা যেন আমাদেরও হালাল হয় এবং তাদের টাকাটা যেন কাজে লাগে।
হুম
তারা যেন মনে করতে পারে যে আমি একটা জায়গা থেকে একটা মাল আনছি, ঢাকা থেকে মালটা নিছি, অবশ্যই ওনারা আমার একটা ভালো একটা মাল দিছে। এর জন্য সর্বদা চেষ্টা করি হ্যাঁ ভালো কিছু দেওয়ার জন্য এবং কালারটা সবসময় ডোকো দেওয়ার জন্য।
হুম সেই জন্য আপনারা ডোকো পেইন্টটা করেন। ভাই এই যে ডোকো কালার যেহেতু বললেন, আমরা তো যতটুকু জানি যে এই যে লোহার শত্রু হচ্ছে জং, আর এই জংয়ের শত্রু রং, কিন্তু এই রংটা বা এই ডোকো কালার মানে তো রং একটা, তো এই রংটা কতদিন টেকসই হবে ভাই?
একশো বার। হ্যাঁ, এখন অনেকেই তো দেখা গেছে চল্লিশ বছর পঞ্চাশ বছর গ্যারান্টি দেয় ভাই।
হুম,
এখন আমিও আসলে অত গ্যারান্টি দিই না, তবে আমার যে কালারটা এটা হচ্ছিল মিনিমাম বারো চোদ্দো বছর যাবে ইনশাল্লাহ।
বারো চোদ্দ বছর যাবে।
হ্যাঁ, এরকম যাবে, তারপরে এটা ব্যবহার উপরে ডিপেন্ড করবে। আরেকটা কথা যদি আমি বলি, আপনার কথা সূত্র ধরে যদি আমি বলি, যেটা বলেন আপনি জংয়ের শত্রু রং, হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছিল যে জংয়ের শত্রু রং ঠিক আছে, কিন্তু জংয়ের শত্রু রং ওই রঙের কিন্তু শত্রু বানাইতে হইব।
হুম, হ্যাঁ
হ্যাঁ, এটা যদি খালি আমি লোহার উপরে রং করে দিলাম তাতে যে জংয়ের শত্রু হয়ে গেল বিষয়টা এরকম না, কিন্তু আপনি যতই রং করেন ময়লা ফালায় রাখবেন কিন্তু জং সেটা আসবেই, কিন্তু ওইটারে প্রোটেকশন দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন দিতে হবে।
হ্যাঁ হুম হুম প্রোটেকশন দিতে হবে।
হ্যাঁ, তাহলে আপনার জংয়ের শত্রু এই রং হবে।
হ্যাঁ
দেখেন আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশনটা দিয়ে দিই, কেমন দিয়ে দিই আমি এখান থেকে দেখে, এখানে আমার একটা তার আছে, এটা একটা ভিয়েতনাম গেট, অনেক বড় একটা গেট আলহামদুলিল্লাহ।
হুম হুম এই যে দেখেন,
প্রথমত হচ্ছিল আমরা যে গেটগুলি করি, আমার এই বডিটাই হচ্ছিল গ্যালভানিশ করা, মানে সীসা লাগানো, এমনিতেই জং আসবে না।
হ্যাঁ, হুম
দ্বিতীয়ত হচ্ছিল আরও প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু আমরা পুরো বডিটারে কিন্তু পুটিং করি ডাবল লেয়ারে।
হুম ডাবল লেয়ারের পুটিং করে দেন।
হ্যাঁ, এতে ময়লা পালান, আপনি পানি ফালান, আরও আরও কিছু ফালান, বছরের পর বছর ফালা রাখবেন, এই পুটিং কিন্তু ভেদও করতে পারবো না, লোহা পর্যন্ত পৌঁছাইতেও পারবে না, তার মানে এটা জং আসা কোনোভাবে পসিবল না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন এটাতে তো এই প্লেটে তো আপনার পুটিং করা কোনোভাবে সম্ভব না, কিন্তু এটারে তো বাঁচাইতে হইব।
হ্যাঁ
এত টাকা তো দুই লাখ পাঁচ লাখ টাকা তো আপনি একটা গেট নেবেন, অথচ এটার কোনো প্রোটেকশন থাকবো না, এটা কিন্তু হইতে পারে না। আর এটা কিন্তু সবাই দেও না।
হুম
আমরা কিন্তু কাস্টমারদেরকে বরাবরই বলি যে আমরা যখন গেট করি তখন কাস্টমারদেরকে সরাসরি ভিডিওতে দেখাই যে ভাই প্লেট বসাইছি, আপনার নতুন প্লেটটা আছে এরকম।
হ্যাঁ,
আমরা এটারে পুরো কালার করার আগে এবং পুটিং করার আগে কিন্তু আমরা এখানে জং প্রতিরোধ কেমিক্যাল করব, যেন জংয়ের শত্রুটার রং একেবারে হান্ড্রেড পার্সেন্ট হয়ে দাঁড়ায়।
মানে এই যে মানে এই
মানে আমি ইয়া পিস্তল নিয়েছি কিন্তু ভিতরে বুলেট নাই ভাই, ওই ওইটার তো কোনো দাম নাই, ওই পিস্তলের দাম আছে কিন্তু বুলেট থাকতে হইব, তাইলে এটার দাম আছে।
বুলেট নাই তাহলে ওইটার দাম। হুম, না না,
তা আমরা কিন্তু এইখানে সেটাই আগে এই ইয়া করে দিছি, এই কেমিক্যালটা করে দিছি, হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল করে দিছি।
হুম, কেমিক্যাল করে দিস.
এই যে দেখেন, এই যে পানিটা যেগুলো ধুইতেছে, এখনই কিন্তু কোনো জং আসার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম হুম
হ্যাঁ, লোহার কাজ হচ্ছিল লোহার উপরে যখনই পানি পড়বো, আজকে পানি পড়ছে কালকে জং চলে আসছে। আর এটার উপরে আপনি ছয় মাস লাগে পানি ফালান না, ডেলি ফালান আর ডেলি দোন, জং আসবে না।
হুম হ্যাঁ
যার কারণে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন দেওয়ার জন্যেই এখানে আমরা এই জং প্রতিরোধ কেমিক্যাল কিন্তু আমরা লাগাই দিছি।
হ্যাঁ
এটা আমরা কাস্টমারদেরকে আমরা শুরু থেকে বারবার দেখাই, পর্যায়ক্রমে দেখায় দেখে কাজগুলি করি।
হুম
আচ্ছা, এরপরে কিন্তু এইখানে আবার ডাবল লেয়ারে আবার আইসিআই পুডিং হবে, তারপর হচ্ছে হলো আপনার কালারের এই যে যে আস্তরগুলি আছে আস্তরগুলি হবে।
হুম হুম
তারপরে কিন্তু মূলত কালারটা আমরা মূল কালারটা করি। মূল কালারটা করার পরে আবার এইখানে আমরা ইয়া করে দিই, লেকার করে দিই।
মানে এই হ্যাঁ
লেকার করার ফলেই কিন্তু একদম স্মুথ হয়ে যায়, চিকচিকা ভাবটা আসে, মানে গ্লেজটা আসে।
হুম
তারপর হচ্ছে হলো একবারে মানে ওয়াটারপ্রুফ হয়ে যায় এক কথায়
হুম মানে এইটা লেকার যখন করে ফেলেন, লেকার করলে এটা ওয়াটারপ্রুফ হয়ে যায়।
হয়ে যাবে।
মানে ওয়াটারপ্রুফ হয়ে গেলে তার মানে হচ্ছে হুম হ্যাঁ,
এই যে দেখেন, আপনি আপনি যদি হাত দিয়ে ধরেন, হাত দিয়ে যদি ধরেন একদম স্মুথ ভাই, একদম স্মুথ। এটা আপনি সচরাচর কোনো জায়গায় পাবেন না।
মানে একদম পুটিং দেওয়ার কারণে মানে এইটা হুম
আমরা যে ওয়েল্ডিংগুলো করেছি, হ্যাঁ, আমরা তো আরো অনেক ভিডিও দেখি, অনেক ভাইয়েরা কাজগুলি করে, আমি কাউকে ছোট করে বলতেছি না এবং কারণ আমি বদনাম বলতেছি না।
হুম
হ্যাঁ, কেউ যদি আমার এই কথাটারে, আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছি, আমার এই কথাটা যদি আপনারা ভিন্নভাবে নেবেন না, এটা আমি আমার যে কাজটা করি সেটার প্রশংসাও আমি করতেছি না, আমার কাজের যেটা মান সেটাই আমি দেখানোর চেষ্টা করতেছি।
হুম সেটা বলছেন আপনি। হ্যাঁ
যে অন্য যারা, অন্য আরও যারা ভিডিও করে বা কাজ করে, আপনি দেখে থাকবেন এই জয়েন্টগুলি সব দেখা যায়। এই যে আমরা জয়েন্ট দিছি, এই জয়েন্টগুলি সব দেখা যায়, কালার করার পর একেবারে ভাইসা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের কিন্তু একটা জয়েন্ট আপনি বুঝবেন না যে এখানে কোথায় জয়েন আছে,
হ্যাঁ, এটা একটা জিনিস যে
ঠিক আছে, একদম স্মুথ, মানে আপনি যেখানেই দেখেন কোনো জায়গায় একটা স্পট পাবেন না।
হুম, চমৎকার,
তো আমাদের সর্বদাই আমরা চেষ্টা করি যে আমাদের কাজের কোয়ালিটি এবং মান ধরে রাখার জন্যে, যেন আমার এখান থেকে একটা কাস্টমার গেট তৈরি করে নিয়ে যেন উনি মানে সন্তুষ্ট থাকতে পারে এবং আমি ওনার থেকে দুই পয়সা যদি আমি লাভ করে থাকি সেটা যেন অন্তত হালাল হয়।
ধরে রাখার জন্য চেষ্টা করেন। ও জুমন ভাই, এই গেটটা কোথায় যাচ্ছে? কোন ভাই অর্ডার করলো এটা?
ভাই এটা যাচ্ছে হলো নোয়াখালী সেতুভাঙ্গা বাজার, এলাকার নাম হচ্ছে হলো সেতুভাঙ্গা বাজার। যে ভাই অর্ডার করছে ভাই একজন চাকরিজীবী, হ্যাঁ, ওনার নাম হচ্ছে হলো মোহাম্মদ নূর ইসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, নূর ইসলাম ভাই, উনি অর্ডার করেছে, নোয়াখালী যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কিন্তু আমাদেরকে যে একটা গেট অর্ডার করছে বিষয়টা এরকম না, এখানে ভাই আমাদেরকে একটা গেটের অর্ডার করে এবং এখানে ভাইয়ের বাড়ির যে নাক বারান্দা থাকে, বিশেষ করে ঢাকা শহরে খুব কম থাকে এটা, গ্রাম অঞ্চলে বড় বড় বাড়ি করলে সুন্দর নাক বারান্দা করে, হ্যাঁ রিল্যাক্স টাইম পার করে সময় কাটানোর জন্যে।
ও হ্যাঁ
তো এটা হচ্ছিল নাক বারান্দা, ভাইয়ের দুইটা নাক বারান্দাও আছে, এই তিনটা মিলে একটা নাক বারান্দা ভাইয়ের, হ্যাঁ এরকম দুইটা নাক বারান্দা আমাদেরকে ভাই অর্ডার করছে।
হ্যাঁ, বাহ, এই নাক বারান্দা অর্ডার করেছে, এই গেটটা অর্ডার করেছে।
জি, আর এইখানে এইখানে এটা চলে যাবে হলো আপনার গাজীপুরে।
তো ভাই এই যে জিনিস, আর এই গেটটা কার ভাই? এইটা
হ্যাঁ গাজীপুরে যাবে।
গাজীপুর যাবে।
এটা হচ্ছে একটা ভিয়েতনাম গেট। এই যে দেখেন আমাদের গেটগুলি কিন্তু একদম স্মুথ হয় ভাই। আমরা যেহেতু শুরু থেকে আমরা এই গেটগুলি তৈরি করছি, এখন আমরা পর্যায়ক্রমে কিন্তু এই গেটগুলির সৌন্দর্য এবং স্মুথ যেভাবে হয় সেইভাবে কিন্তু সর্বদা এটা নিয়ে চিন্তা করে কিন্তু সবসময় কাজগুলি করি।
হুম, হ্যাঁ, মানে ডে বাই ডে ডেভেলপ হচ্ছে আপনাদের কাজের, এই তো?
হ্যাঁ দেখেন একটা জিনিস খেয়াল করেন, আমরা অনেক ভিডিও দেখি, আমি আবারও বলতেছি আমি কাউকে ছোট করতেছি না, আমাদের কাজগুলি যদি দেখেন আপনি ধাক্কা দিবেন, এভাবে ধাক্কা দিবেন গেট চলে যাবে।
হুম,
হ্যাঁ, আর আমরা অনেক সময় দেখি, অনেকের ভিডিওতে দেখি একটা গেট পুরানা নেওয়ার পরে এখানে যে আর গেট যায় না, এভাবে উপর দিকে মানে আসমানের দিকে তাকায় থেকে এরকম ধাক্কাইতে হয়, এরকম ধাক্কাইতে হয়, তারপর এটা চাপ দিয়ে সমান করে এরপরে নিতে হয়।
হ্যাঁ, হুম,
কিন্তু আমাদের কাজগুলি কিন্তু এরকম না। আমাদের কাজগুলি হচ্ছে হলো যে আপনি এভাবে ধাক্কা দিবেন গেট অটোই চলে যাবে। আমার হ্যাঁ সব একদম স্মুথ হবে ইনশাল্লাহ।
মানে একদম ইয়েতে, মানে স্মুথ হয়, স্মুথ হয়। তো ভাই এই গেটটা যেহেতু নোয়াখালী যাবে বললেন, সাথে নাক বারান্দা ডিজাইনগুলো আছে, তো এই এই ঢাকা থেকে আপনার ঢাকা কামরাঙ্গীরচর থেকে যে নোয়াখালী যাবে ভাই, এটা তো অনেক দূর, এইটার পরিবহন খরচটা কে কে দিবে ভাই?
জি না, এখানে আমরা তো ব্যবসা শুরু থেকেই আমরা বরাবর কাস্টমার ভাইদেরকে বলে থাকি যে ফিফটি পার্সেন্ট ভাড়া আপনারা দিবেন, বাকি ফিফটি পার্সেন্ট ভাড়া আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। আর এখানে যে ডোকু কালারটা আছে, চমৎকার যে কালারটা আছে, সেই কালারটা সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দিব।
হ্যাঁ, হুম
এমনকি এই কালারটা যে হবে, এটা তো আপনি কালো গোল্ডেন দেখতেছেন, এটা কিন্তু কাস্টমার পছন্দের কালার।
হুম, হ্যাঁ,
কাস্টমারদেরকে আমরা সবসময় বলি যে ভাই আপনি শুধু কালারটা বলে দিবেন কি কালার আপনার পছন্দ।
হুম,
এটা কালারটা কিন্তু আমার মন মতো হয় না, এটা হচ্ছে হলো কাস্টমারের মন মতো হয়।
মানে কাস্টমার যেটা চাবে সেটাই বানায় দিবে।
হ্যাঁ সেই কালারটাই হবে। আমাদের কালার কোড আছে, এরকম কোড আছে, অনেক বই আছে, হ্যাঁ আপনি সেখান থেকে চাইলে কালার মিলাই নিতে পারবেন।
হুম,
যে হ্যাঁ এই যে এখানে আরেকটা কালার, এটাও কিন্তু কাস্টমার পছন্দ করে দিচ্ছে, আমরা কালার করে দিচ্ছি।
কালার মিলায় নিতে পারবে,
তো আমাদের হ্যাঁ এটা কিন্তু জি জি ভাই
মানে কাস্টমারের পছন্দ অনুযায়ী কালার করেছেন। ভাই এই যে ডিজাইনগুলো নিয়ে একটু কথা বলি, যেমন এই যে এই গেটটার যে ডিজাইনটা করেছেন, কাস্টমার একটা অন্য ডিজাইন চাইলো, সেটা কি করা সম্ভব তো নাকি?
একশো বার করা সম্ভব ভাই।
মানে কাস্টমার যে ডিজাইন দিবে সেই ডিজাইনটাই আপনারা করে।
আমরা কাস্টমারদেরকে বলে দিই গেটের সাইজ আগে আমরা শুনি এবং কাস্টমার যে ডিজাইনটা আমরা দেখি, দেখার পরে আমরা ওনাদেরকে এভাবেই বলি যে ভাই আপনার ডিজাইনটা সেমই হবে, হয়তো বা একটু ছোট হবে, নয়তো বা একটু বড় হবে, আর নয়তো বা যেহেতু গেট সাইজের উপরে ডিপেন্ড করে অনেক সময় ডিজাইন বাইরে যায়, নয়তো বা একটু কাটিং পড়তে পারে, তবে ডিজাইন হবে কাস্টমারের মন মতো করে ইনশাল্লাহ।
হ্যাঁ, কাটিং করতে হয়। কাস্টমারের মন মতো ডিজাইন, কাস্টমারের মন মতো রং, সব কিছু কাস্টমারের মন মতো।
জি হ্যাঁ, আর এই যে এইখানে যে ডিজাইনটা আছে আমার এখানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমি কাস্টমার যখন আমার সাথে এটা চয়েস করে দিচ্ছে যে ভাই ফাইনাল করছে যে ডিজাইন এটাই, এই প্লেটটা কাটিং করার আগে কিন্তু আমরা ডেমো করে কাস্টমারদেরকে বারবার পাঠাই, বারবার পাঠাই যে ভাই আপনি একবার বলো দশবার দেখেন ডিজাইনটা মিলিয়ে নেন, মিলিয়ে নেন যে ডিজাইন আপনি যেটা পছন্দ করছেন সেটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তারপর যখন ওকে করে এরপরে কিন্তু আমরা মূলত প্লেটটা কাটিং করি।
হুম, তারপরে প্লেটটা কাটিং করেন।
হ্যাঁ,
তো তো ভাই একটা জিনিস, আরেকটা জিনিস জানার জন্য যে এই গেটটা নোয়াখালী যাবে, পরিবহন খরচ ফিফটি ফিফটি, সেটা বুঝলাম। এই গেটগুলো ফিটিং করবে কে ভাই?
এটা হচ্ছে হলো আমাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, এর জন্য একটা টাকাও দেওয়া লাগবে না।
এর জন্য আলাদা কোনো টাকা নাই?
সোজা কথা হচ্ছে হলো যে আমি সোজাই বলি, সংক্ষেপে বলি, এটা হচ্ছে হলো পরিবহন খরচটা দেবে কাস্টমার ফিফটি পার্সেন্ট, আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে দিব।
হ্যাঁ
আর ফিটিংটা আমাদের লোক গিয়ে করে দিয়ে আসবে, একটা টাকাও কাস্টমারের গুনতে হবে না। এই গেটটা ফিটিং করতে চারজন পাঁচজন দুইজন যেই কজন লাগে সেটা আমি বুঝবো।
হ্যাঁ। তো জুমন ভাই, কাস্টমারের এই যে ফিটিং চার্জটা আপনাদের, আর কাস্টমারের শুধুমাত্র পরিবহন খরচটা অর্ধেক দিবে।
হ্যাঁ, এতটুকুই।
এই পরিবহন খরচ অর্ধেক দিলে তো আর হবে না, কিন্তু এই গেটটা কত দামে কিনবে, দামটা কিরকম পড়বে সেটা, এটা দামটা বলেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দাম এবং মানের কিছু ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে হলো আমার পুরো গেটের স্ট্রাকচার আছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, গ্যালভানিশ করা, পাকা বারো গেজ মোটা।
হুম, এটা বারো গেজের বক্স পাইপ দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্ট্রাকচারে এখানে প্লেট আছে হলো পাকা ছয় মিলি মোটা, একটা হচ্ছে হলো বাজার ছয়, একটা হচ্ছে হলো লিগেল ছয়। তা আমরা অনেক সময় কাস্টমারদেরকে আমাদেরকে বলে যে ভাই অমুক জায়গায় আমরা কম পাইছি, তমুক জায়গায় কম পাইছি।
হুম,
ভাই খালি কম পাইলে হবে না, এটার আগে বুঝতে হবে যে পাকা ছয় মিলি আপনি পাইছেন কিনা। আচ্ছা যাই হোক, আমাদের কথা হচ্ছে হলো আপনারা আমাদের কাছে আসবেন, ছয় মিলি বানিয়ে দাম মাইপা, তারপরে মাল দেখা কনফার্ম করে তারপর আমার কারখানা থেকে দরকার হলে আপনি মাল নেবেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ ছয় মিলি প্লেট, হ্যাঁ
মানে এটা ছয় মিলি প্লেট থাকবে, এই তো? ছয় মিলি প্লেট আর হচ্ছে বক্স পাইপ বারো গেজের, হ্যাঁ,
হ্যাঁ বক্স পাইপ বারো গেজের। এটা হচ্ছে হলো আপনার প্রতি স্কোয়ার ফিট কাস্টমার বাইরের খরচ পড়ছে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, এই পনেরোশো টাকার খরচের ভিতরে কিন্তু ভাই কালারটা সম্পূর্ণ ফ্রিতে পাওয়া গেছে, ফিটিংটা পেয়ে, হ্যাঁ হ্যাঁ পরিবহন খরচও ফিফটি পার্সেন্ট পাবে।
কালার পেয়েছে, ফিটিং পাবে, সব কিছু সে পাচ্ছে, ফিফটি পাচ্ছে। আর এইটা কত টাকা পড়েছে ভাই?
এইখানে যে এটা, এটা আমরা তিন মিলি প্লেট দিয়ে করেছি।
এইটা
হ্যাঁ, তিন মিলি প্লেট দিয়ে করেছি।
তিন মিলি প্লেট দিয়ে।
এটার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ,
এটাকে আমরা এই ঢালাই যে একটা নকশা আছে, ঢালাই নকশা করা গেট গ্রিল রে কিন্তু আমরা এটা লেজার কাটিং এর মাধ্যমে মডিফাই করেছি।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
হ্যাঁ, একদম ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছিল তিন মিলি প্লেট আছে এখানে, এখানে দেড় দুই বক্স আছে।
হুম হুম,
এটা এটা হচ্ছিল চোদ্দ গেজ মোটা, ডোকো কালার।
হ্যাঁ,
প্রতি স্কোয়ার ফিট বাইরের খরচ পড়ছে মাত্র এগারোশো টাকা করে।
এটা পড়েছে এগারোশো টাকা করে, মানে তিন মিলি দিয়ে এগারোশো টাকা।
হ্যাঁ, মাত্র এগারোশো টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে যে কোনো ভাই এই ধরনের ব্যালকনির ব্যালকনি বা নাক বারান্দার গ্রিল আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। আর এই যে ইয়েটা, ভিয়েতনাম ডিজাইনের গেটটা, এইটা এইটা এটার মধ্যে কি কি আছে মালামাল ভাই?
এটাতে আছে আউট ফ্রেমে আছে হলো আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স গ্যালভার্নিশ করা, পাকা বারো গেজ মোটা।
হুম,
পাকা বারো গেজ মোটা।
হ্যাঁ,
আর পাল্লার স্ট্রাকচারে আছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, এটা হচ্ছে হলো চোদ্দো গেজ মোটা, প্লেট আছে ছয় মিলি।
হুম,
প্রতি স্কোয়ার ফিট কাস্টমার বাইয়ের খরচ পড়ছে মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা।
আমার এখানে আমি এক কথায় যদি বলি, ছয় মিলি প্লেট দিয়ে আপনি যেই গেটই তৈরি করেন প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা করে।
হুম
সেটা হোক ভিয়েতনাম, সেটা হোক ঠেলা sliding gate, সেটা হোক দুই পাল্লার গেট।
হুম, মানে ছয় মিলি দিলে মানে পনেরোশো, হ্যাঁ, হুম, পনেরোশো টাকা।
হ্যাঁ, পাঁচ মিলি হলে চোদ্দোশো, চার মিলি হলে তেরোশো, ছয় মিলি হলে পনেরোশো। আর আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যেহেতু আমি বলতেই আছি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরে বলে দিই, অনেক ভাইয়েরা এই ধরনের গেটের ভিতরে শীট লাগাই নিতে চায়।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, চাইলে শীট লাগাই নিতে পারবে, তবে আমরা সবসময় চেষ্টা করি প্রবাসীদের যেহেতু বেশি অর্ডার করে, যে প্রবাসীদের উপরে চাপটা খুব কম করুক, তাদের চাপটা খুব কম পড়ুক।
হুম
তো এখানে শীট লাগাই নিতে অনেক শীট লাগাই নিতে হলে অনেক দোকানদাররা দেখা গেছে যে এটার সাথে আলাদা শীটের দাম ধরে দেয়।
হুম
আমরা কিন্তু সেটা করি না, মানে দামটা বাড়ায় দেয়। আমরা কাস্টমারদেরকে একটা কথাই বলি যে ভাই, এইখানে আপনার গেটের সাইজ অনুযায়ী তিনটা শীট লাগবো, আপনি তিনটা শীট আমার কিনে দিয়েন বা আমি কিনে লাগাই দেবো, সেটার দাম আপনি যে ক টাকা আসে আলাদা দিয়ে দেন, সেটা থেকে আমার কোনো প্রফিট দরকার নাই।
হুম, মানে সেইটা আর স্কোয়ার ফিট হিসাবে নাই, এটা শিটের জাম যা আসবে তাই।
হ্যাঁ, স্কোয়ার ফিটে হিসাবে নাই। কত হলে শীট লাগাই নিবে, আমাকে শীটটা আলাদা টাকা দিয়ে দিবে, নয়তোবা আলাদা উনি কিনে দিবে, আমি লাগাই দিব সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ,
তো ভাই আপনাদের অর্ডার করার নিয়মটা একটু দর্শকদের বলেন একটুখানি।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে হলো আমাদের ভিডিও দেখে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে, ডাইরেক্ট লাইনেও যোগাযোগ করতে পারবে সারা পৃথিবী থেকে, আর সারা বাংলাদেশে সব জায়গায় আমাদের কাছে মাল নিতে পারবে।
হুম, মানে
তবে যোগাযোগ করার পরে কি গেট বানাবেন সেটা আমাদেরকে আগে জানাবেন, এবং কত টাকা স্কোয়ার ফিট পড়বে, কি কি মাল দিয়ে পড়বে সেটা আমরা বিস্তারিত বলবো।
মাল আছে। হুম, হ্যাঁ,
তো কনফার্ম হওয়ার পরে কাস্টমার ভাই যদি বলে যে তার বাড়ি থেকে গিয়ে মাপ আনতে হবে, সেটা আমরা নিয়ে আসবো।
হুম হুম,
আর আমাদেরকে অর্ডার করতে হলে, কনফার্ম করতে হলে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
মানে টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স।
এর মধ্যে কথা হচ্ছে হলো কাস্টমার এখানে একটা দেখা গেছে ভাবতে পারে যে টাকা দিয়ে দিলাম আর মাল দিবে কিনা।
হ্যাঁ,
তা আমি কাস্টমার ভাইদেরকে এক কথা রিকোয়েস্ট করব যে আপনারা যেখানেই অর্ডার করেন, আমার এখানে করেন, যেখানেই করেন, আপনারা চেষ্টা করবেন প্রতিষ্ঠানে আসেন, আসার জন্য আইসা প্রত্যেকটা মালামাল দেখা, কালার দেখা, যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ আপনারা অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন।
হুম, অর্ডার ওকে, আপনারা যাচাই বাছাই করে অর্ডার দিতে পারবেন এবং আপনারা একদম প্রপার কারখানা দেখে, প্রপার জিনিস দেখে যাচাই বাছাই করে আপনারা অর্ডার করবেন। এবং এই যে শখ এন্টারপ্রাইজ, তারা কিন্তু ভিয়েতনাম ডিজাইনের নানা ধরনের মডিফাই করছে, আরও স্মুথনেস করছে, তাদের কাজের কোয়ালিটি দুর্দান্ত হয় এবং তারা যে চমৎকার ডোকো পেইন্টটা করে দেয় সেটি কিন্তু রিয়েল ডোকো পেইন্ট, তাদের কিন্তু পুটিং টুটিং আস্তর টাস্তর দিয়ে কিন্তু ডোকো পেইন্টটা তারা করে এবং এটি একটা রিয়েল ডোকো পেইন্ট এবং সেইটা যাচাই বাছাই করে আপনি এসে দেখে এখান থেকে অর্ডার দিতে পারেন। ভিডিও স্ক্রিনে শখ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে আপনারা কিন্তু জুমন ভাইয়ের সাথে কথা বলতে পারেন এবং এই গেটটি কি লাগবে আপনার সেটি কিন্তু তার সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।